পাণ্ডবেশ্বরে সুফল বাংলা স্টলের উদ্বোধন করলেন বিধায়ক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পাণ্ডবেশ্বর ব্লকের সাধারণ মানুষের সুবিধার্থে উদ্বোধন করা হলো সুফল বাংলা স্টল। এবার বাড়িতে বাড়িতে কাঁচা শাকসবজি ন্যায্য মূল্যে পৌঁছে যাবে এই গাড়ির মাধ্যমে। পাণ্ডবেশ্বর বিধানসভার কৃষি সমবায় সমিতি দ্বারা এই গাড়িটি পরিচালিত হবে। সরকারি মূল্যে বিভিন্ন স্কুল এবং সাধারণ মানুষের বাড়িতে নিত্য প্রয়োজনীয় শাকসবজি পৌঁছে যাবে এবার হাতের মুঠোয়। তাই আজ এই গাড়িটির উদ্বোধন করলেন পাণ্ডবেশ্বরের মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। উদ্বোধন প্রসঙ্গে তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কোনো ঠান্ডা ঘরে বসে কথা বলেন না, প্রান্তিক মানুষের কথা চিন্তা করেন। তাই এবার পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর ব্লকের প্রতিটি বাড়িতে সরকারি ন্যায্য মূল্যে শাকসবজি পৌঁছে যাবে।
দাদা, আজকে যে সুফল বাংলা স্টলটি উদ্বোধন করলেন, কি বলবেন আপনি?
সুফল বাংলা বাংলার মানুষের কাজে লাগুক। সুফল বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাণ্ডবেশ্বরের মানুষের প্রতি আশীর্বাদ। আজ সুফল বাংলার একটি গাড়ি সবজি সম্ভার নিয়ে পাণ্ডবেশ্বরের মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। আমাদের দান্নর এই কোঅপারেটিভ বন্ধুরা, যারা ফার্মার্স ক্লাবের মেম্বাররা আছেন, তারা সবাই মিলে সবজির সম্ভার নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছাবেন। সস্তায় টাটকা ফল সবজি পাবে, একদম চাষির ক্ষেত থেকে গৃহিণীর রান্নাঘর। সুফল বাংলার এটাই সুফল।
সুফল বাংলা স্টলটি মাননীয় বিধায়ক উদ্বোধন করলেন, কি বলবেন?
আমরা এটা অনেক দিন থেকেই চেষ্টা করেছিলাম, তো আমাদের পাণ্ডবেশ্বর এফপিওকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ আমাদের বিধায়ক এটিকে উদ্বোধন করে দিলেন এবং বিধায়ক প্রচুর চেষ্টায় আমরা এটা আজকে পেয়েছি। আমরা চাইব পাণ্ডবেশ্বর ব্লকের অন্তর্গত যে গ্রামগুলো আছে সেই গ্রামের দুয়ারে দুয়ারে আমরা সবজিটাকে পৌঁছে দেবো এবং সরকারি রেটে যাতে মানুষ দু পয়সা কমে পায় সেই আশা নিয়ে আমরা এগোতে থাকব।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন ঘোষ।
চাষি আপনি?
হ্যাঁ, আমি একজন চাষি।